ভাইয়ের আগমন, সাইদ ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগত। সাইদ ভাইয়ের আগমন, বার ভাইয়ের আগমন, বাদল ভাইয়ের আগমন। দৌলতপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আজাদ ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগত। সাইদ ভাইয়ের আগমন, বাহার ভাইয়ের আগমন, বাদল ভাইয়ের আগমন, দৌলতপুরের পক্ষ থেকে আজাদ ভাইয়ের আগমন, সাইদ ভাইয়ের আগমন, বাহার ভাইয়ের আগমন, আজাদ ভাইয়ের আগমন, বাহার ভাইয়ের আগমন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ গো, আমরা গুনাহগার, যা কিছু পাঠ করলাম, আমল করলাম, এই আমলের ভুল ব্যাধি মাফ করে তুমি কবুল ও মঞ্জুর করে সব নজর পৌঁছাও। দয়াল নবী, আখিরি নবী, জিন্দা নবী রোজা মুবারকের তিনার উসিলায় এক লাখ দুই লাখ চব্বিশ হাজার পয় পয়গাম্বরের রূহ মোবারকে সব নজর পৌঁছাও, সব নজর পৌঁছাও। বাংলার জমিনে যত ওলি আল্লাহ ঘুমিয়ে আছে তেনাদের জিন্দা রুহুতে আমাদের মা জানি না কে কোন অবস্থায় আছে। মাবুদ গো, এই দোয়ার বদলে তুমি তাদের কবর আযাব মাফ করে তাদের কবরকে তুমি জান্নাতের বাগিচা বানায় দাও। মাবুদ, আমরা যারা হায়াতে আছি আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করো। আমাদের পিতা মাতা যারা জীবিত আছে তাদেরকে খেদমত করা তৌফিক দান করো, তাদেরকে সুস্থ দেখে নেক হায়াত দান করো। এই গ্রামের আজকে দুজন মাবুদ, তুমি তাদেরকে তাদের কবর আযাব মাফ করে তাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে নিও মাবুদ। মাবুদ, তুমি দয়া যদি ক্ষমা না করো তাহলে তো আমাদের কোনো পথ নেই। মাবুদ গো, সাগরের জলরাশি মরুভূমির বালুকণার চাইতে বেশি গুনাহ করে ফেলেছি, মাবুদদেরকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা ইল্লাল্লাহ।